নমস্কার, আমি অঞ্জনা পাল, গুরুদয়ালপুর থাকি কইয়ার। আমরা এখানে মদের দোকান প্রচুর। আমরা এখানে মদ খাইয়া সবই উল্টা পাল্টা করে, আমরা একটু শান্তিতে থাকতে পারি না। ছেলে মেয়ে বড় ওর, তারা পড়াশোনা করতো, ভবিষ্যতের চিন্তা করতো, এটা না হরিয়া ঘুম থেকে উঠিয়ে এসে মদের বোতল দেখতে লাগে। এর লাগে আমরা মিডিয়ার কাছে কইয়ার যে আমরা উপরের যে স্যাররা আছেন সবে মিলিয়া যাতে আমরা গুরুদয়ালপুরের উন্নতির লাগি এই মদটা তারপরে এই সমস্ত জিনিস বন্ধ করার লাগে।
নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রবি। সর্বনাশা মদ জুয়া সহ অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে গর্জে উঠলেন গুরুদয়ালপুরের জনগণ। রবিবার গুরুদয়ালপুরে এক প্রতিবাদী সভা ডেকে অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে গর্জে উঠলেন গ্রামের জনগণ। এদিন গ্রামের অনুপ কুমার দাস, শ্যাম কুমার ভর, বাদল দাস, খুকি গৌড়, অঞ্জনা পাল, রিঙ্কু পাল এবং রীতা দাস বলেন, গ্রামে অবাধে মদ জুয়া চলায় এলাকার পরিবেশ বিষিয়ে উঠেছে। তারা বলেন, এলাকায় রয়েছে পনেরো বিশটি মদের দোকান, যত্রতত্র চলছে মাদক দ্রব্যের সেবন। মাদক দ্রব্যের অবাধ সেবনে এলাকার পরিবেশ বিষিয়ে উঠেছে। অবাধে মাদক দ্রব্য সেবনের ফলে ঘরে ঘরে চলছে অশান্তি। এদিন মদ জুয়া সহ অন্যান্য অসামাজিক কার্যকলাপ বন্ধের দাবিতে তীব্র স্লোগান দেন এলাকার জনগণ। এলাকার মাদকদ্রব্যের অবাধ সেবন নিয়ে এলাকার জনগণ কিভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করেন তা আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।
পুরে জুয়া মদ বন্ধ করতে হবে, নইলে আমরা বৃহত্তর আন্দোলন করতে হবে। মদ।
নমস্কার, আমি অঞ্জনা পাল, গুরুদয়ালপুর থাকি কইয়ার। আমরা এখানে মদের দোকান প্রচুর। আমরা এখানে মদ খাইয়া সবই উল্টা পাল্টা করে, আমরা একটু শান্তিতে থাকতে পারি না। ছেলে মেয়ে বড় ওর, তারা পড়াশোনা করতো, ভবিষ্যতের চিন্তা করতো, এটা না হরিয়া ঘুম থেকে উঠিয়ে এসে মদের বোতল দেখতে লাগে। এর লাগে আমরা মিডিয়ার কাছে কইয়ার যে আমরা উপরের যে স্যাররা আছেন সবে মিলিয়া যাতে আমরা গুরুদয়ালপুরের উন্নতির লাগি এই মদটা তারপরে এই সমস্ত জিনিস বন্ধ করার লাগে। কারণ আমরা ছেলে মেয়েরা বড়, আমরা ভবিষ্যতের চিন্তা, কিন্তু তারা এই সমস্ত দেখে ঘুম থেকে উঠে এসে মদের বোতল দেখে, আর কিতা করতো, পড়াশোনা ছাড়িয়া তারা এটাই দেখতে লাগে। তাই আমরা এটাও চাই, অনুরোধ করছি যে আমরা গুরুদয়ালপুরে আমরা যেন সবাই শান্তিতে থাকতে পারি, জামাই ছেলে সব লইয়া। আর এই মদের দোকানটায় পনেরো ষোলোটা মদ আছে, কেউ খবর দিলে ফোন করলে, আমি নিজে ফোন করছি, কইছেন আমরা তো সার ফাটাইছি, ওই সার আইসুন না, তাই সেখানে তাকে তাকে টেকা উকা খাইয়া বইয়া আর এটা তারা দেখে না। তো এখন আমরা এটা লাগি মিডিয়ার সামনে কইছি যে এটা বন্ধ করা হয়তো একটু তদন্ত লইবার লাগি। নমস্কার, আমার এখানে মন্তব্য। পনেরো ষোলোটা বিশটার মতো আছে গুরুদয়ালপুর ফরেস্ট ভিলেজ থেকে দরিয়া সব ধরনের মদ, বাংলাও, তারপরে তারপরে আরো কিতা আছে সবটা তো আমি নামও জানি না।
সবটা আছে।
আমার নাম খগিগড়, গুরুদয়ালপুর ফরেস্ট বিলি আমার বাসা। আমি বিয়া হইয়া ইয়া মানে আমার দুই হাজার চারও আমি বিয়া হইয়া আইছি। আবার পরে দেখা যায় অন্য কোনো আয় উন্নতি আছে নাই, অন্য কোনো আয় উন্নতি উন্নতি নাই। খালি অন্য মাল বিক্রি করে মাল খাওয়া হয়, ঘরও স্বামীরা দরবার জাতি করে, বাচ্চারাকে স্কুল পড়তে দেয় না। বিকাল হলে বাচ্চারা বাড়িতে পড়তে পারে না, আর বিকাল হলে বাচ্চারাকে বাবা মদ আনাতে পাঠায়। এইটাই আমার মিডিয়ার সামনে অনুরোধ করছি, যাতে মানে আমরা যেমন এই মদ আর নেশা পানি এইটা আমরা যেমন বন্ধ করতে পারি বাচ্চার ভবিষ্যতের লাগে। এটাই আমার মিডিয়ার সামনে অনুরোধ জানাচ্ছি।
আমি গুরুদয়াল পর্তনের রিঙ্কু পাল বলছি। আমাদের এখানে শুধু মদ আর মদ বিক্রি। ঘুম থেকে উঠে দেখে দোকানে যাওয়া যায় না, শুধু মদ নিয়ে ওরা ব্যস্ত থাকেন এবং ছেলেরা কামে বেরোতে হলে গিয়ে মদের দোকানে বসে থাকে। মদ খেয়ে খেয়ে কাম কাজ কিছু করে না, ওরা বসে থাকে। আর ঘরে আসলে স্ত্রীদেরকে মার মারধর করে এবং বাচ্চাদেরকে পড়াশোনার জন্য কিছু চাপ দেয় না, তার ফলে বাচ্চারা নষ্ট হয়ে যাচ্ছে। এরপর পাঁচশো টাকা রুজি করলে ওরা মদের দোকানে গিয়ে মদ খেয়ে আসে, ঘরে চালপাত কিছু নিয়ে আসেন। এর জন্য ছেলেমেয়েরা ক্ষুধার্ত হয়ে থাকেন। এরপরে ওরা মারধরও করে এবং স্ত্রীদেরকে করতে বের বেরও করে দেয়। এই বলে আমি এর জন্য বলছি, আপনারা সবাই আমাদের গুরুদয়ালপুরকে মদমুক্ত করবেন। নমস্কার।
কই আর আরে ভুলিও গেছে কিতা কইতাম। আমি রীতা দাস। আমরা গুরুদয়ালপুর মদর মানে ব্যবসা বেশি হয় আর কি। বাচ্চা কাচ্চা পড়াত বইন হাল্লা করিয়া মানে হাল্লা চিৎকার করিয়া পড়া বন্ধ করিয়া বাচ্চা উঠিয়া যান গিয়া হইবা রাস্তা দিকে হাল্লা চললে কিতা পড়িতাম আরে এরকম মদ খাইয়া ঘটনা করে তারা। আর এটা আমি প্রশাসনের কাছে অনুরোধ চাইছি, এটা মানে বন্ধ করেন, এটা না বন্ধ করলে অসুবিধা হয়।
আমার নাম অনুপ কুমার দাস। আমি ইয়ং ব্রাদার্স ক্লাব গুরুদয়ালপুর সার্বজনীন ক্লাবের প্রাক্তন সম্পাদক। বিগত আমরা ত্রিশ বছর থেকে এই গ্রামে পুজো চলছে এবং আমাদের গ্রামে বিশেষ করে বিশ থেকে পঁচিশটি মদের দোকান আছে আমাদের গ্রামে। সেই মদ খেয়ে উশৃঙ্খল যুবকরা অনেক মা বোন কেউ চিনেন না, রাত্রেবেলা রাস্তায় কোনো বের হতে হয় না এবং কয়েকটি উশৃঙ্খল যুবক মদ খেয়ে রাত্রের বেলা অটো নিয়ে বিভিন্নভাবে হাল্লা চিৎকার করে রাস্তায় আসা যাওয়া করে এবং আমাদের এই অঞ্চলে ভিতরে এই এটা হচ্ছে গুরুদয়ালপুর গুরুদয়ালপুর ফরেস্ট ভিলেজে এই মদের দ্বারা কয়েকটি মার্ডারও হয়েছে। আমি নিজেই জানি এখানে বিভিন্ন কারণে এই মদ থেকেই নিয়ে মার্ডার অনেক হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আসামি কেউ পাওয়া যাচ্ছে, পাওয়া যায়নি। এই মদ খেয়ে যাই দেখি না কেন এখানে এই মদ খেয়ে যুবকরা এইভাবে ঘটনা প্রায় হয়ে থাকে। তাই আমরা আসামের মাননীয় মন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় এবং আমাদের কাছাড়ের এসপি নির্মল মাহাতোজি এবং আমাদের জেলা শাসক মৃদুল যাদবজি এবং ধলাই ভারপ্রাপ্ত officer police in charge কে কে খুজুরি এবং আমাদের সমজেলার উপায়ুক্ত সবাইকে আমরা এই মিডিয়ার মাধ্যমে এই গুরুদয়ালপুরে মদ, জুয়া এবং মদের দোকান বন্ধ করার জন্য বিশেষ আবেদন রাখছি। এই বলে আমার বক্তব্য এখানেই শেষ করছি।
নমস্কার, গুরুদয়ালপুর ফরেস্ট ভিলেজ হেডম্যান। আমি আজকে এই পদ দেওয়া আমার বারো তেরো বছর হয়ে গেছে। এই বয়সে আমি যত মার্ডার, যত বিচার, যত আচার করতে করতে বিরক্ত লাগছে খালি মদের লাগে। এখন আর সহ্য করা যায় না। এই মদের জন্য দশ বারোটা মার্ডার হয়েছে, কেস হয়, পুলিশ ধরে আসামি পায় না, খালি পরে দেখা যায় কি তার না মদ খাইয়া মরছে, কিন্তু মানুষটা মার্ডার হইয়া মরে। তো এই মদের কারণে খালি মার্ডার হয় না, গুয়া চুরি হয়, ছাগল চুরি হয়, কে লাগে হয়, মদ খাওয়ার জন্য হয়। তো এই মদটা যদি শাসন না হয় তাহলে তো আমরা এটা আর চালাইতে পারি না। গাঁওটারে কীরকম শাসন করতাম? পুলিশ রিপোর্ট করলে পুলিশ ধরতে পারে না, এক্সাইজ রিপোর্ট করলে এক্সাইজ ধরতে পারে না, তাহলে আমরা পাবলিক কীরকম তার শাসন করতাম? তাহলে আর বেশি কিছু করার নাই। যারা বলেছেন সব ভালোই বলেছেন। একটা সরকার ঘর দিলে ঘর সুন্দর মতো বানানো যায় না। মদের মদের যার ঘরের স্বামী মদরই আছে, লুটে পুটে টাকা ওরা মারধর করে টাকা পয়সা নিয়ে যায়, টাকা পয়সা খেয়ে নেয়, ঘর বানানো। অনেক অহংকারীরা এসে চেক করে দেখুন ঘর হয় কি না, অর্ধেক ঘর হয়েছে, অর্ধেক পড়ে আছে এখন। এটাই বলে আমার বক্তব্য শেষ করছি।
আমাদের গ্রামবাসী সকলের একমতে একমত মনোভাব নিয়ে বলিতেছি যে আমাদের গ্রামের মদ, জুয়া এবং ওই সমস্ত জিনিস আমাদের গ্রাম থেকে উচ্ছেদ করার জন্য, এই জন্য স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার জন্য, ওনাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য বিহিত আদেশ হয়।
গুরুদয়ালপুরে মদ জুয়া বন্ধ করতে হবে। গুরুদয়ালপুরে মদ জুয়া বন্ধ করতে হবে। গুরুদয়ালপুরে মদ জুয়া বন্ধ করতে হবে। গুরুদয়ালপুরে মদের দোকান বন্ধ করতে হবে। গুরুদয়ালপুরে মদের দোকান বন্ধ করতে হবে। গুরুদয়ালপুরে জুয়া মদ বন্ধ করতে হবে, নইলে আমরা বৃহত্তর আন্দোলন করতে হবে। মদ জুয়া বন্ধ না হলে আমরা বৃহত্তম আন্দোলনে করতে হবে। গুরুদয়ালপুরে মদ জুয়া বন্ধ করতে হবে। গুরুদয়ালপুরে মদের দোকান বন্ধ করতে হবে। গুরুদয়ালপুরে মদের দোকান বন্ধ করতে হবে। গুরুদয়ালপুরে জুয়া মদ বন্ধ করতে হবে, নইলে আমরা বৃহত্তর আন্দোলন করতে হবে।
মদ জুয়া বন্ধ না হলে আমরা বৃহত্তম আন্দোলনে করতে হবে।